আইনের হাতে তুলিয়া দেই, চৌকিদারের ছিল উপস্থিত।
আমি বলছি যে রাসেল ভাই আসতেছে, পাঁচ মিনিটের মধ্যে এই পড়বে।
হ্যাঁ, আমি থানায় ফোন করছি, আসতেছে। তো উনিই তো ফোন করছেন থানায়।
হ্যাঁ, ইনফরমেশন
তারপরে ওনার ওনার প্রতি আক্রমণের মানে কি?
সে থানায় ইনফরমেশন করছে এবং সৌদি নিয়ে ওখানে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, না, এটা কঠিনই যে
না, এটা কঠিন করতে হবে।
সাড়ে সাতটার সময় সাইদুল আমার ফোন দিয়েছে, এরকম খলিলপুর বাসুগাজি গাঁজা আছে, গাঁজা সহ একটা লোক ধরছি, আমরা একটু আন। আমি আবার শহীদের ফোন দিচ্ছি, শহীদের ফোন দিয়ে শহীদেরকে আমারও ফোন দিচ্ছে। আমি কই তো লন। এই গাড়ি ফিরতে গেলাম, যাইয়া ওই হিজবুল্লাহর পোলারে জিজ্ঞাসাবাদ করলাম, দেখি তো বলতেছে বাচ্চুর দোকানে আমি ছয়শো টাকার গাঁজা লইছি। তার মধ্যে শুনি কি বাচ্চু ঘরে গাঁজা পরে এই কইছে, পর পোলাপান ছোটাছুটি করে গেছে। আমি ওর সাথে সাথে গেছি, যাইতে বাচ্চুরাতে একটা দাও আর বউরাতে মনে একটা চল, আর এরা লাড়ি ছড়া লাগিয়ে বাচ্চুরে মারার জন্য অ্যাটাক করছে। তাই আর এই গাঁজাগুলা ফালাইয়ে ছাই দিয়ে পড়ে সরাই দিছে ওকে, সরাই দিছি পর বাচ্চু জানি কোন ফাই পিছন দিয়ে চলে গেছে। আমি আবার ওই গাঁজাটি নিয়ে শহীদের ডে দিছে, যেটা রাহেন রাসেল ভাই এইতে আছে। তার মধ্যে এদিক দিয়ে কেটা ডাকতেছে, পেলে কয় মেম্বার হালার ফলায় কই ধর হালার গাজায় গাজার সাপোর্ট করে। এই কই রহিম চাচার ছোট পোলাটা যাইয়া শুরুতেই আমার মাথা মাঝে একটা বাড়ি মারছে, বাড়ি মারার সাথে সাথে রক্তে পুরো দর দর শুধু আমি চাপি ধরছি। এর মধ্যে রহিম চাচা এই এলো পাথারি আমার পিডিয়ান, কোথায় আমার পা না মাথা না কি, আমি দিয়ে মরে যাবো না মনে হয়। আমি যখন মাথা ফাঁসায় বাড়ি মারে মানুষের সাইডে যাইয়া দাঁড়াই গা ফাঁসায় বাড়ি মারছি। যখন মানে আমি অবাক হয়ে গেছি যে হ্যাঁ আমার কেমন আমার বাড়ি দেবে না, হ্যার মতো লোক আমার মারতে পারে। এই শেষে আমি দিশে পিছিয়ে আমাকে জহির বেরিয়ে ফোন দেয়, তার মধ্যে এরা আরো লাড়ি লই আবার দৌড়ে যাইতেছে ওদিক দিয়ে ঘুরিয়ে। লাগে এরকম কোনো দ্বন্দ্ব ফাসাদ কিছু নাই ভাই। আমি ইসলামী আন্দোলন ইউনিয়নের সেক্রেটারি, উপজেলার সদস্য, চার নম্বরের মেম্বার, সম্পর্ক এরকম কোনো দ্বন্দ্ব নেই আমার।
পরাতর্স হইয়া লইয়া ইয়ে ধারে খাড়াই নিয়ে এর মধ্যে ওরা ডাক দিয়েছে, কয় বাস হয়ে খুললে গেছে গিয়ে, বাস হয়ে খুললে গেছে গিয়া।
হ্যাঁ,
এবার পোলাপান আমরা ওদিকে দৌড়ে গেছে, মেম্বারে আমার ধারে খাড়া, আর আনলে চার কত হেরা খাড়া, আমরা আমি ওরা ধরে ধরে খাড়াই রয়েছি। আসুক কাইয়েই সাইফুল আর রহিম আসুক কাইয়েই পিটন শুরু করে দিয়েছে।
লাঠি দিয়ে পিটিয়েছে, আমার আঘাত করছে।
হ্যাঁ, লাঠি দিয়া। হ্যাঁ, আমারও দুইটা বাড়ি পড়ছে আছে যে মেম্বারে বাসুরে সরাই দিচ্ছে।